যারা দীঘায় এই শঙ্করপুর বিচে আসবেন, আমাদের এই ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আপনারা এই কুলফিটা খেতে ভুলবেন না। এই কুলফির দাম হলো 30 রুপি। এই কুলফিটার দাম 30 রুপি। আপনারা যারা আসবেন এই কুলফিটার স্বাদ অবশ্যই নেবেন আপনারা। কুলফি বহুত মজা ইয়ার। ভিউয়ার্স, এখন আছি শঙ্করপুর বিচে। এই বিচটা, এই যে আমার পেছনে যে সমুদ্র দেখা যাচ্ছে, এই বিচেও কিন্তু বিকালের দিকে অনেক লোক আসে। আসলে আমরা বের হয়েছি দুপুর, দেখেন সাগরে একটু ঢেউ আছে। আমরা বের হয়েছি দুপুরে, যার কারণে সেই এত লোকজন এখানে নাই, খুব কম সংখ্যক লোক এখানে আছে। আর আমরা কিছু আছি, ভিউ আছে, আপনারা দেখেন পেছনে সুন্দর একটা ভিউ আছে, এখানে বসার সুন্দর সুন্দর সিট আছে। আপনারা এইভাবে এসে কিন্তু সেই সাগরের সুন্দর ঢেউ, সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে আছি শঙ্করপুর বিচে। আমার পেছনটায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গ্যালারি রয়েছে। এই জায়গাটা আসলে মাছের এরিয়া। এখানে অনেক মৎস্য চাষিরা এই মাছ চাষের উপরে জীবিকা নির্ভর করে। অনেকগুলো ট্রলার আছে। আমরা কিছুক্ষণ আগে ছিলাম হলো মোহনা বিচে, এখন আসছি শঙ্করপুর বিচ। এই শঙ্করপুর বিচে কিন্তু এখন একটু লোক কম, কারণ আমরা আসলে দুপুর টাইমে আসছি। এটা আসলে বিকাল টাইমে একদম লোকে লোকারণ্য হয়ে যায়। কিন্তু যেহেতু আমরা অনেকগুলো সাইট সিনের উদ্দেশ্যে বের হয়েছি, তাই আমরা একটু দুপুর টাইমে এখানে চলে আসছি, কারণ আমাদের আরো কয়েকটা সাইট সিন করতে হবে, সেখানে যেতে হবে। আমরা এখন এই মুহূর্তে আছি শঙ্করপুর বিচে। ভিউয়ার্স, প্রচন্ড গরম, এখানে আসলে কিন্তু রাতে শীত পড়ে এবং দিনের বেলায় কিন্তু প্রচন্ড গরম। এই গরমে একটু শীতল হওয়ার জন্য আমরা আইসক্রিম খাবো। ভাই, কি আইসক্রিম? কুলফি আছে আপনার কাছে?
হ্যাঁ, কুলপি আছে।
কুলফি কত করে?
কুলপি 30 টাকা করে।
তার আগে একটু বলেন, আপনি কতদিন হলো এখানে আইসক্রিম বিক্রি করেন?
আমি এসছি 2 মাস হলো।
এই দীঘাতে 2 মাস হলো
2 মাস হলো।
হ্যাঁ, শঙ্করপুরে।
শঙ্করপুরে। আচ্ছা, আপনি আগে কোথায় ছিলেন?
আগে আমার ছিল না, নতুন করেছি।
এই দীঘাতে আপনার মানে কেমন লোক হয়, টুরিস্ট কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মোটামুটি হয় লোক,
আচ্ছা দেই দেন একটা খাই আগে, দেখ খাই টেস্ট করে।
আর এই আইসক্রিম আপনি কেমন সেল হয় প্রতিদিন?
মোটামুটি সাল হয়।
আপনার নামটা কি?
আমার নাম ভীমেশ্বর পন্ডা।
ভীমেশ্বর পন্ডা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। যারা দীঘাতে আসবেন তারা কিন্তু তার আইসক্রিমের স্বাদটা একবার নিতে পারেন। আমরা যদিও এখনো খাই নাই, এখন খাবো এবং ভাই আমাদেরকে আইসক্রিম খাওয়াবে। আমরা দেখি কেমন লাগে তার আইসক্রিমটা, কেমন, কতটা টেস্ট। কুলফি দেন আমাকে। আমরা এখন একটা কুলফি নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আর টেস্ট কোনটা লাগে বেশি?
বেশ কুলপি তো ভালো লাগে।
কুলফিটা ভালো না? এই যে আমরা কুলফি নিলাম, দাদা নিজেই কিন্তু ছেড়ে দিল। দাদা, এই কুলফিটার প্রাইস কত?
এবারে রেস দাম 30 টাকা।
দাম কত? 30 টাকা। আমরা একটা 30 টাকার একটা কুলফি নিলাম এবং আমরা একটু টেস্ট করছি, আমরা আপনাকে জানাচ্ছি যে এটা কেমন আসলে।
30 টাকা কেন? এদিকে একটা দেন দেখি।
এটা আসলে অসাধারণ। তার কারণ হলো এটা দুধের তৈরি, পুরোটাই
খুলে দেন, খুলে দেন,
দুধের তৈরি। খুব ভালো লাগছে খেয়ে। আপনারা যারা দীঘায় এই শঙ্করপুর বিচে আসবেন, আমাদের এই ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আপনারা এই কুলফিটা খেতে ভুলবেন না। এই কুলফির দাম হলো 30 রুপি। ভাই, এই কুলফিটার দাম 30 রুপি। আপনারা যারা আসবেন এই কুলফিটার স্বাদ অবশ্যই নেবেন আপনারা। কুলফি বহুত মজা হয় ইয়ার। কুলফি যে খেলে, কুলফির স্বাদটা কেমন আসলে?
অসাধারণ, অসাধারণ টেস্ট। আর ইন্ডিয়াতে একটা সমস্যা আমি দেখছি, সেটা হলো
দাও 100 টাকা দাও।
কাউকে যদি 500 টাকার নোট দেওয়া যায়, সে সব ভেঙে দিতে চায় না।
বল, খুচরো দেন, খুচরো দেন দাদা, খুচরো দেন।
বা হ্যাঁ হ্যাঁ, খুচরো, শুধু খুচরো চায়। হ্যাঁ।
কুলফি ট্রাই করছিলাম, আসলে কুলফিটা অসাধারণ। আর আরেকটু বেশি অসাধারণ হয়ে গেছে, তার কারণ হলো যে এখানে প্রচন্ড গরম গরম এবং এই ঠান্ডা শীতল অনুভূতি, দুইটার কম্বিনেশনটা খুব ভালো লাগছে। তার পাশে সামনে রয়েছে সমুদ্রের ঢেউ, আপনারা দেখেন। আমরা এই মুহূর্তে আছি শঙ্করপুর বিচে। শঙ্করপুর বিচে আসলে আপনারা যারা ছেলে বাচ্চাদের নিয়ে আসবেন, তারা কিন্তু এই গাড়িতে করে কিন্তু পুরো বিচটা ঘুরতে পারবে। এইটা ভাড়া কত করে?
50 টাকা।
এটা কি নিজেরা চালানো যায় না আপনারা রিমোট কন্ট্রোল দিয়ে চালান?
আমরা রিমোটে চালাই।
আর নিজে ড্রাইভ করা যাবে না কেউ যদি নিজে চালাতে চায়?
আমরা লাইন খুলে দিয়েছি, বাচ্চারা কন্ট্রোল করে যেতে পারবে না, সেই জন্য আমরা লাইন খুলে দিয়েছি।
কত দূর পর্যন্ত যাবে 50 টাকায়?
এই 7টা ল্যাম্প পোস্ট নিয়ে যাবো, নিয়ে আসবো, ওই অক্টোপাসের কাছে গোল রাউন্ড দিব, দিয়ে এখানে নিয়ে ছাড়বো 50।
50 টাকা। কতক্ষণ হয় তাও? 2, 4, 5 মিনিট,
হ্যাঁ, 2 মিনিট।
2 মিনিটের মতো। এই যে গাড়িগুলো দেখছেন, এই জি আবার
100 টাকাও আছে, ফুল সি বিচ ঘুরবে, অক্টোপাসের কাছে গোল রাউন্ড দিবে, এখানে নিয়ে ছাড়লে 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এই যে গাড়িগুলো দেখছেন দর্শক, এই গাড়িগুলো কিন্তু আপনারা আপনাদের যাদের ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চারা কিন্তু এই গাড়িগুলো উঠতে পারবে।